গত তিন চার মাসে খোয়া যাওয়া পাঁচশো কুড়িটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে সেগুলি ফিরিয়ে দেওয়া হলো। মুর্শিদাবাদ জেলা পুলিশ যার নাম দিয়েছে অপারেশন প্রয়াস। বহরমপুর থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে ওই মোবাইল কোনোভাবে হারিয়ে গিয়েছিল, কোনোভাবে চুরি হয়েছিল। সেই মোবাইলগুলো উদ্ধারের পরে বহরমপুরের জেলা পুলিশ সুপারের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেগুলি ফিরিয়ে দেওয়ার এক মানবিক প্রয়াস করে মুর্শিদাবাদ জেলা পুলিশ। মোবাইল ফোন আজকের যুগে শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং ব্যক্তিগত তথ্য, স্মৃতি ও দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। আর সেই গুরুত্বপূর্ণ জিনিসটি হারিয়ে গেলে একজন মানুষ যেভাবে অসহায় বোধ করেন, ঠিক তেমনই পুলিশ বিভাগের ওপর এক বিশেষ দায়িত্ব বর্তায় সেই হারানো সম্পদ ফিরিয়ে দেওয়ার। মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, এই অনুষ্ঠান বহরমপুরের পাশাপাশি অন্য থানাগুলিতেও একই সঙ্গে হচ্ছে। গত কয়েক কয়েক মাসে সাত আটশো মোবাইল নিখোঁজের অভিযোগ আমরা পেয়েছি। তার মধ্যে এদিন পাঁচশো কুড়িটি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো। বাকি মোবাইল দ্রুত উদ্ধারের পর ফিরিয়ে দেওয়া হবে। মুর্শিদাবাদ পুলিশ জেলা তিন মাস আগে প্রায় পাঁচ শতাধিক মোবাইল ফিরিয়ে দেয়। ফলে এখনও পর্যন্ত এক হাজারের বেশি জনের হাতে মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। পুলিশ প্রশাসনের এই মানবিক উদ্যোগকে সাধারণ মানুষের মধ্যে যেমন বাড়ছে পুলিশের প্রতি আস্থা, তেমন সমাজে পুলিশ ও জনগণের সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। এদিন মোবাইল ফিরে পেয়ে তাদের চোখে মুখে ছিল স্বস্তি, কৃতজ্ঞতা ও আনন্দের ছাপ। ভাকুড়ির রেশমা বিবি বা উত্তরপাড়ার ফারুক হোসেনের কথায়, মোবাইল ফেরত পাবো আশা করিনি, ফলে বেশি করে আনন্দ হচ্ছে। এতে পুলিশের প্রতি মানুষের আস্থা ও ভরসা বাড়বে। অপারেশন প্রয়াস নিঃসন্দেহে এক ইতিবাচক দৃষ্টান্ত, যা ভবিষ্যতে আর বেশি সংখ্যক মানুষের উপকারে আসবে।
দিদি, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আশা করিনি পাবো, তা ভালোই লাগলো পেয়ে।
কোথা থেকে ফোনটা হারিয়েছিল?
ভাকুড়ি মোড়ে।
কিভাবে?
আমার কাছে ছিল, তো কীভাবে পড়ে যে হারিয়ে গেছে।
থানায় অভিযোগ করেছিলেন তারপরে?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
মানে ভাবেননি যে ফোন পাবেন?
প্রথমে ভেবেছিলাম তো অনেক দিন হয়ে গেল, ভাবলাম যে না আর হয়তো আর পাবো না। দিয়ে ওনাদের ফোন এসে ভালোই লাগলো।
আজকে হাতে পেলেন?
হ্যাঁ।
কতদিন আগে হারিয়েছে?
সাত মাস।
কি নাম আপনার?
রেশমা বিবি।
আজকে এই মোবাইলটা যে আমরা পেলাম, আমি এটা কোনোদিন ভাবিনি যে মোবাইলটা পাবো। কারণ পুলিশ প্রশাসনের উপরে আমাদের একটা যে ধারণা ছিল যে পুলিশ মূলত পাওয়ার এবং পয়সা, পাওয়ার আর মানি, এই দুটোর উপরে কাজ করে, অন্যভাবে কাজ করে না, এটা সাধারণভাবে জানতাম। কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল যে পুলিশ এই দুটো ছাড়াও কাজ করে। তারা নিজের বিবেককে এবং নিজের ডিউটিকে সম্মান জানিয়ে তারা আজকে এই কাজটা করেছে। তার জন্য গোটা পুলিশ প্রশাসনকে আমার তরফ থেকে এবং দেশবাসীর তরফ থেকে এবং যারা মোবাইল পেলো আজকে সবারই তরফ থেকে আজকে ধন্যবাদ।
ইয়েস, আজকে টোটাল যে আমাদের আহ, যে স্টোলেন মোবাইল ফোন, যে ফোনগুলো যে হারিয়ে গেছিল লাস্ট তিন চার মাস মধ্যে, তো যে আমাদের যে কমিউনিটি ডেভেলপমেন্ট যে একটা প্রোগ্রাম আছে প্রয়াস, তো ওর অন্তর্গত আমরা টোটাল মোট অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড টোয়েন্টি পাঁচশো কুড়িটা মোবাইল ফোন আমরা উদ্ধার করতে পেরেছি in last two three months, দু তিন মাসে। অ্যান্ড আজকে এই যে প্রোগ্রাম আছে, যেরকম আপনি এখানে দেখছেন, আমি এখানে হেডকোয়ার্টার এখানকার লোক, লোকাল যে লোক আছে ওনাকে মোবাইল দেওয়া হচ্ছে। বাকি এই সেম যে প্রোগ্রাম আছে সব পুরো জেলা জুড়ে সব যত থানা আছে সব জায়গায় চলছে, নিজের ওসি, আইসি, এসডিপিও সবই ডিস্ট্রিবিউট করছেন। তো আজকে এই প্রোগ্রাম হচ্ছে সব জায়গায়। আজকে আমরা টোটাল এখন এখন পর্যন্ত আমার কাছে সাতশো হারিয়ে মানে যে হারানোর ফোনের কমপ্লেন এসেছে, এর মধ্যে আমরা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি আমরা রিকভার করতে পেরেছি। আর around one fifty one eighty একটা ফোন আছে যে মানে কিছুদিন মধ্যে ওর রিকভার হয়ে যাবে। এটা আমার কন্টিনিউয়াসলি যে প্রোগ্রাম আছে এই চলতে থাকে সবসময়। তো বাস এই জন্য আজকে সবাইকে ডাকা হয়েছে, আজকে আমরা ফোন রিটার্ন করছি।